আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে স্বাধীন দেশে বসবাস করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, সামনে বর্তমান দেশের পরিস্থিতি কেমন আছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে বর্তমান দেশের অবস্থা এখন আলহামদুলিল্লাহ বিগত সতেরো বছর যে অবস্থা থেকে অনেক ভালো আছে। ওই সময়তে স্বাধীন দেশে বাস করছে এটা মনে হতো না, এখন আলহামদুলিল্লাহ মনে হচ্ছে না স্বাধীন দেশে বসবাস করছি, ভালো লাগছে। তবে যদি বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা লাভ করে, কোরআন হাদিসের আইন পাশ হয়, ইসলামী পরিবেশ যদি বাস্তবায়ন হয়, ইসলামী পরিবেশ যদি তৈরি করতে পারি, আমরা আরও খুশি হব, আমাদের আরও ভালো লাগবে।
আচ্ছা, দেশে সরকার হিসাবে কাকে প্রত্যাশা করছেন দেখতে সামনে?
এখন এই মুহূর্তে ওইভাবে বলা যাচ্ছে না, কিন্তু আমাদের যে প্রত্যাশা, আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে, আমাদের পরিবেশের দৃষ্টিকোণ থেকে, আমাদের ছোটবেলার থেকে যেই পরিবেশে বেড়ে উঠেছি, এই পরিবেশ থেকে আমরা প্রত্যাশা করি বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করুক। এবং এই প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লামা মামুনুল হক, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব হিসাবে আছেন, আমি চাই যে ওনার নেতৃত্বেই বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করুক।
এটা তো আসলে আমাকে একটু জটিল প্রশ্ন করলেন, এই প্রশ্নটার উত্তর আসলে সঠিকভাবে দেওয়া আমার পক্ষে কতটুকু হচ্ছে। মোটামুটি ভালোই চলছে, তবে বৈষম্যটা আর একটু দূর করলে মনে হয় ভালো হয়। যেটা যেমন হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে কোটা সিস্টেম এখনো রিজার্ভ করা আছে, যেটা আগের মতোই আছে। তো এটাতে তো একজন মেরিটাস স্টুডেন্ট ডিসক্রিমিনেশন ফেস করতেছে। এই ডিসক্রিমিনেশনটা যত সম্ভব রিডিউস করা যায় অ্যাজ পসিবল, সেটা কনসাল্টের মাধ্যমে হোক বা আলোচনার মাধ্যমে হোক, রিডিউস করলে আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। এইটা আসলে আমি তো এই ফিল্ডের মানে ওই ফিল্ডের রিসার্চার বা ওই ফিল্ডে ওই সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই। তবে আমি নির্বাচন হিসেবে যেই আসুক না কেন, সে সৎ হলে আমার কাছে মনে হয় বেশি ভালো, যে সে মানুষের জন্য কাজ করবে, এরকম নেতা আমি সবসময় চাই।
বর্তমান দেশ পরিস্থিতি অনুযায়ী আমি একজন স্টুডেন্ট হিসেবে আমার কাছে মনে হচ্ছে তেমন প্রপার না, কারণ এটা আমার জন্য অনেক কষ্টকর, বিশেষ করে অর্থনৈতিক এবং বিশেষ করে অর্থনৈতিক এই দিক থেকে। কারণ এখন বাজার মূল্যের যে পরিমাণ, বাজার প্রতিটা সবজি, মাছ, মাংস যাই বলেন, অনেক অনেক মূল্যস্ফীতির কারণে এটা আমাদের জন্য অনেক কষ্টকর।
আচ্ছা,
এভারেজ তেমন শান্তিতে নেই, অশান্তির মধ্যেই আছে। সরকার হিসেবে আমি চাই যে জনগণের মতামতের সিদ্ধান্ত অনুযায়ী যারা জনগণের জন্য খেদমত করবে এবং নিজের দলের বৈশিষ্ট্য না বলে জনগণের কথা বলবে। যেমন অনেকেই বলে আমার দল, অমুকের দল, অমুকের নেত্রী, এগুলো না বলে জনগণের কথা বলবে। আমি এদেরকেই প্রত্যাশা করি। বিশেষ করে কোনো নির্দিষ্ট দল বলবো না, যারা জনগণের জন্য কাজ করে আমি তাদের শুধু তাদের কথাই বলবো। এখন যে কোনো দল হতে পারে।
আপাতত যদি বলতে চাই, বর্তমানে দেশে আমাদের আইন শৃঙ্খলার যে নৈরাজ্য চলতেছে এটা খুবই প্রকট আকার ধারণ করছে। এজন্য আমরা যদি চাই দ্রুত একটা সাংবিধানিক সাংবিধানিক সরকার, এজন্য আমাদের দ্রুত নির্বাচনটা হওয়া অত্যন্ত জরুরি। এবং
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন?
এখন আমরা তো আগের ইতিহাসগুলো যদি দেখি, তা আগের যে সরকারগুলো এসেছিল তারা সবাই মোটামুটি ফেসিজম বলেন কারাপশনের সাথে যুক্ত ছিল। তো আমরা চাই এখন নতুন কোনো পার্সন আসুক, যেগুলো এর আগে ক্ষমতায় আসেনি সেরকম কোনো পার্সন আসলে যদি তারা নতুন কিছু আমাদেরকে দিতে পারে।
আমাদের এখানে তো ভালোই চলতেছে। এখন বাইরের যেসব নিউজগুলো পাচ্ছি, যেমন আজকে সকালেও নিউজ দেখলাম যে ইজতেমার মাঠে দুই মানে দুই গ্রুপের সংঘর্ষের কারণে কিছু মানুষ নিহত হয়েছে, এই জন্য তো খারাপ লাগে। কিন্তু আপাতত আমাদের দৃষ্টিতে মানে রাজশাহী মানে আবহাওয়া ভালো আছে এখন। তো এখন এটা তো আমার একার মানে অভিমত না, এটা হচ্ছে জনগণ যেটা চায়। জন আমার অভিমত হচ্ছে যে একটা মানে গণতন্ত্র হোক, গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক, যে সরকার আসবে আমরা মেনে নেব, সমস্যা নেই।
আপনার অভিমত?
যে দেশ আহ, আসলে খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এখন আহ, আগের তুলনায় মানে দেখা যাচ্ছে যে দ্রব্যমূল্যের আরো অনেক ঊর্ধ্বগতি, সবকিছু মিলায়ে মানে খুব বেশি পার্থক্য আসলে বোঝা যাচ্ছে না যে খুবই বেশি আমরা ছাত্র সমাজে মানে ইয়ে নিয়ে আন্দোলন করলো যে সবকিছু একটা চেঞ্জ, সেই রকম আসলে কোনো পরিবর্তন লক্ষণীয় না।
বেশিটা
সরকার হিসেবে আসলে আহ, তেমন স্পেসিফিক কোনো দল, কারণ ওই এখনকার যে দলগুলো সবাই মোটামুটি ওই একই সূত্রেই গাঁথা। এইগুলো পরিবর্তিতে যদি অন্য কোনো মানে আহ, জনগণের মতের ভিত্তিতে অবশ্যই গণতান্ত্রিক একটা সরকার দরকার, জনগণের কাছে যার গ্রহণযোগ্যতা বেশি হবে সে অবশ্যই, তবে আহ, সব দলের অংশগ্রহণের ভিত্তিতে একটা সুষ্ঠু ইলেকশন হোক, এটাই আমরা চাই।
গঠনমূলক নির্বাচন হোক, সেটাই আমার আপনার প্রত্যাশা।
জি জি, আমার।